শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আজকে কী কী করবো সারাদিনের সবটুকু শেয়ার করছি। আর কালকে দেখতে পারলে আমাদের শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান, বান্ধবীর শ্বশুর মশাইয়ের শ্রাদ্ধ হয়ে গিয়েছে, কালকে ওর অনুষ্ঠান গিয়েছে খাওয়া দাওয়া মন্দিরে। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আজকে আরেকটা ব্লগ ভিডিও, তো চলো দৈনন্দিন জীবনে কী কী কাজ শেয়ার করি। তো ঘুম থেকে উঠেছি অনেক আগে সকালে, ছেলে কোচিংয়ে চলে গেল, আমার ঘরের কাজ সব শেষ, এখন রান্না শেষ। আর হচ্ছে এখন ঘর পরিষ্কার করবো, কাপড় ধোবো, স্নান করবো, পূজা দেবো, বের হবো। তো চলো তোমাদের দেখাই একটু রান্নার রেসিপিগুলো দেখাই। দেখো এটা হচ্ছে খিচুড়ি রান্না করেছি, সকালে খাবে শ্বশুর ছেলে মেয়ে। আর এটা কালকে পোদ্দারবাবু রাতে মাছের তরকারি করছিল, সেটা রয়েছে, গরম করেছি। এটা পমফ্রেট মাছ, পমফ্রেট মাছটা দেখাই। পমফ্রেট মাছের ঝাল করেছি তোমার এই যে সর্ষে বাটা দিয়ে। আর এই হচ্ছে পমফ্রেট মাছ রান্না হলো, আর ডাল হয়েছে। দেখো এই যে ডাল রান্না করেছি, এখানে রেখে দিলাম, কারণ ছেলের আবার টিচার আসবে পড়াতে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ফ্রেন্ডস, বের হয়ে গেলাম বাসা থেকে, অনেকটা লেট আজকে, এগারোটায় ঢোকার কথা, অলমোস্ট এগারোটা বেজে গেছে। দুটা তিনটা টিউশন করবো এখন, তিনটা ক্লাস নিয়ে যদি সময় পাই বাসায় লাঞ্চ করবো, লাঞ্চ করে টিউশন একাডেমির ক্লাস আছে। আমার বৃহস্পতি শুক্র শনিটা একটু চাপ থাকে বেশি, আর অন্য অন্য বারে থাকে কিন্তু এত তত থাকে না, একটু কম। তো চলো একটু থাকো। চলে আসলাম স্টুডেন্টের বাসায়, তুবাদের বাসায়। ওই ক্লাসটা করাইনি। Good morning. এই যে দেখো, ও এইচ ডাব্লিউ করেনি, এখন এইচ ডাব্লিউ করবে। এইচ ডাব্লিউ করেনি কেন?
আমি খুব ম্যাম ছিল রেখে করতে পারি নাই।
তাই তোমার কি নতুন কি কিনেছো?
হ্যাঁ,
বার্ড, বার্ডটাকে দেখাও একটু। কি বার্ড?
Red bird.
Love bird.
হ্যাঁ,
দেখো নতুন বার্ড কিনেছি। হ্যাঁ হ্যাঁ, তুবা না, কালার করো সুন্দর করে, সুন্দর করে কালার করে ড্র করো।
সুন্দর। কালকে এত সুন্দর সুন্দর মতো বসে থাকে।
তাই? ওকে ফ্রেন্ডস, এই যে এখন হচ্ছে বের হয়ে গেলাম দুবার ক্লাস করে, এখন আরেকটা যাব রুদ্রানকে, রুদ্রানকে করিয়ে তারপরে বাসায় সময় পেলে লাঞ্চ করব, লাঞ্চ করে বের হয়ে যাব। চলো। হ্যালো, রেডি? ব্রেকফাস্ট করেছো?
কম কম করাবা।
এখন করাবো। তুমি কি এখন উঠেছো? হুম,
হুম, কিন্তু কম করাবা,
এখনই তো ক্লাস করাবো। এই লাইট জ্বালাও না। হ্যাঁ এখন করাবো, চলো আসো।
কম করাবা।
রেডি সব কিছু? ওকে, ব্রেকফাস্ট করেছো? কেন চকলেট খেয়েছো খালি পেটে?
চকলেট খাই।
চকলেট খায় মানুষ। আসো ড্র করি। আমার বাড়ি কাজ করেছো?
কি
আমার এইচ ডাব্লিউ করেছো? হোমওয়ার্ক হোমওয়ার্ক করেছো?
কিন্তু আমি তোমার কথা চিনি।
চিনো? ওহো দারুণ। দেখো রুদ্রান আমাকে চকলেট দিয়েছে, নিজে তো নাস্তা করে নেই, নিজে খেয়ে খেলো সকালে চকলেট। চকলেট খেয়েছ?
হুম,
এখনও চকলেট খাচ্ছ? ভালো লাগে? এবং আমাকেও দিয়েছে।
আমি কালকে জুস আইসক্রিম অনেক কিছু খাইছি, বারবার আইসক্রিম খাইছি, বারবার জুস খাইছি, বারবার চকলেট খাইছি।
তাই? বাহ, এটি খাইলে ভালো ভালো লাগে?
হ্যাঁ,
পেট খারাপ করবে না?
না
ঠিক আছে, তাতে ড্র করো। দাদা নমস্কার, আপনার হলো ফ্রেন্ডস, এই যে আমি আর মেয়ে আসছি এখন তিনটা। চলো ক্লাস নেব, একাডেমি ক্লাস। পাইছো? চাবি পাইছো? ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা টেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন। বল বলো। টেটে ধিন ধিন ধা ধা ধিন, বলো ধিন ধা না তিন তিন তা টেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা টেটে ধিন ধিন ধা। এই যে দিদি, এই যে ক্লাস শেষ, একাডেমি ক্লাস দেখতেই পারলে ডান্স ক্লাস করালাম, এখন হ্যান্ড রাইটিং ক্লাস হচ্ছে, হাতের লেখা তো দিয়ে আসলাম। এখন যাচ্ছি ক্লাস করাতে, ওরা বাসা যাবে। চলো।
কেমন আছো? এই যে লিথিকা, লিথিকা ড্র করেছে স্কুলে, দেখো গুড দিয়েছে। এই যে এই মাশরুম, আর এটা কালার করেছে, খুব সুন্দর স্টার পেয়েছে, খুব সুন্দর হয়েছে কালারফুল। আর এটা করেছে এস ডাব্লিউ টিউলিপ। হুম, চলো ড্র বের করো, শুরু করো।
আমি তো সব করতেছি।
কাট দিছে
না, কাট
কাট করে নাই, বন্ধ
কাট করছে কিন্তু মানে কইতাছে
এটা কালারটাও ভালো লাগছে।
এই যে এবার হায়াতে কম আছে, চার্জ কম আছে। এই দেখেন ছবি,
রেগুলেশন সেই।
হ্যাঁ, ভিডিওটা দেখি,
এটা কিন্তু ইংলিশ ফিঙ্গার।
ভিডিওটা যাও দেখি,
দিকে ধরিয়ে দিও।
জুম। হ্যাঁ, তুমি ক্লিক করো,
এটা আছে, আরেকটা আছে হট ফিফটি প্রো প্লাস, ইনফিনিক্সের।
দাও দেখি। হ্যাঁ,
বেশি তো জুম লাগে না।
হ্যাঁ, অনেক সময়।
ঠিক আছে।
এটা কত?
এটা পঁচিশ, এটা আঠাইশ হাজার ছিল, তিন হাজার
পঁচিশ।
এটা আড়াই হাজার ছিল, তিন হাজার ডিসকাউন্ট চলতেছে এটা।
টাকা ডিসকাউন্ট
কি পুয়ের লিগায় ঈদের ঈদের অফার নাকি না?
দিনের অফারই আর কি, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আর এটা হলো পনেরো।
পনেরো।
রেডমি, এটা ব্র্যান্ডের।
হ্যাঁ, ওয়ান প্লাস তো
এটা ওয়ান প্লাস,
রেডমি, রেডমি
ব্র্যান্ডের, রেডমি, রিয়েলমি সবই।
এটা ই কত র্যাম কত?
এটা
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আর ওইটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওয়ান প্লাসটা আট দুইশো ছাপ্পান্ন, রেডমিটা ছয় একশো আঠাশ।
ছয়
দশ হাজার টাকা ডিফারেন্স।
দশ হাজার টাকা ডিফারেন্স। যদি দুই হাজার এক হাজার হইতো তাহলে কইতাম আপনি এটা লয়ে নেন, ওয়ান প্লাস লয়ে নেন, কিন্তু ডিফারেন্স তো অনেক।
তাই
এটা আপনি বুঝতে হবে।
রেডমি নেবো না, এটাই নেবো, ওই যে ওইটা
আমার
দেখেন।
নেন,
রিকমেন্ড হইতেছে কি লেগে এটা চালান, এটা চালাই আপনি শান্তি পাবেন,
পাবো নেন।
এটা ভালো সেট।
আর অনুব্রত একটা দিচ্ছেন, ওই তো চালাইতেছে, এই যেটা ঠিক আছে তাহলে দেন। দেখো আমার মোবাইলের বারোটা ডিসপ্লে চলে গেছে, এটা লাগানো হয়েছে। এখন পোদ্দার বাবু মোবাইল দিয়া ভিডিও বানাচ্ছি। এটা ডিসপ্লে লাগানোর পর এই যে ঠিক হয়েছে একটু, কেমন হয়েছে জানি না। আর এরপর একটা, এটার পরে ঠিক করে আসার পর আমরা কিনলাম কি কিন কিনলাম এটা রেডমি, রেডমি না ফর্টি ফর্টি সি।
সিক্সটি ফোরটিন সি
আচ্ছা, এই হলো এটা কিনলাম, সেটটা দেখাই। হ্যাঁ যাই হোক,
হইছে।
হ্যাঁ দাঁড়াও, ওয়েট করো। চলো, পুরান মোবাইল আর নতুন মোবাইল শেয়ার করলাম। না ভালোই লাগে, খারাপ না, চলে ভাই। এটা তো স্মৃতি আমার বেশি,
আপনার ওটা আপডেট হচ্ছে।
তাই তাই তো সময় লাগবে তাই না?
দুইজন যাইতেছিস তো তুই কর না।
অরেটুই দে, চিকেন দে।
জানো না
কি খাবা বাবা বলো, আর কি খাবা, কি খাবা বলো?
ফাইভ স্টার হোটেল থেকে রেডিসন থেকে শেফ নিয়ে আইলাম, শেফ নিয়ে আনার পর
রিহান আও, কি রান্না করবে? কে কে রান্না করবে?
কি আর বল, হ্যাঁ
তুমি রান্না করবে নুডলস?
হ্যাঁ,
এই দে, আর ওর কাছে দে, তোমা এই তাতে ওর কাছে দে।
দেখি
বলো এবার বলো।
আমার পাখি আমি মাথায় নিয়ে আসছি, কথা আইতেই
আমি নুডলস বানাবো।
ঠিক আছে, এই নুডলস ওরে বানাইতে দে, আর তুই বানাইবো, ওরে বানাইতে দে।
আচ্ছা বানাও।
না বানাও, যাও।
না ফুটবে, my hand ফুটবে।
আচ্ছা ঠিক আছে, করো দে। না আয় হায়, কি দারুণ!
কি আজকে
তুমি রান্না করতে পারো সত্যি? এ দেখো আমাদের প্রিহান রান্না করতেছে। কি রান্না করো?
এই কয়দিনের তেইশ তারিখ
নুডলস। ওকে, সুন্দর করে করো দেখি। কি দারুণ প্রিহান রান্না করছে।
সেটা দেওয়ার জন্য তারা এগুলা করবে।
হ্যাঁ ওয়াও, খুব সুন্দর হয়েছে মা, কি মজা।
কালকে এই ঘটনা ঘটাইতে ইলিয়াস আর
আমাকে একটু দিও খেতে, দিবে তো
হ্যাঁ
কিন্তু পরশুদিন রাত্রে ওয়াকারকে ফোন দিছে দিল্লির থেকে।
সত্যি?
ওয়াকারের নাকি ওই
এই যে প্রিহান রান্না করছে নুডলস, আজকে ব্লগ যাচ্ছে আমাদের, রান্না করছে আজকে প্রিহান। তারপর দেখো আমার মোবাইলের আজকে বারোটা বেজে গেছে।
এটা আবার পরশুদিন রাত্রে ওই ছাত্র কালকে যে আত্মপ্রকাশ করলো, আরে আত্মপ্রকাশ করলো পার্টি রেডি হয়ে যায়।
আমার মোবাইলে আজকে কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে তো, খুব সুন্দর।
যাদের কাছে এরা সব প্রস্তুত হয়ে ওনা আর্মি ফোর্স বানায় দিছে,
তো দেখো আমার মোবাইল দেখতেই পারলে, মোবাইল ডিসপ্লে চলে গেছে, দেখাচ্ছি তোমাদের মোবাইলের অবস্থা। আর হচ্ছে একটা মোবাইল কিনে নিয়ে আসলাম, তো চলো ভিডিওটা দেখাই।
রক ভাইয়েরা ইন্ডিয়ান রক বাংলাদেশের ঘুমায়।
আর এই যে প্রিহান রান্না করছে দেখো। আচ্ছা ননদ আসছে, ননদের জামাই আসছে নাকি?
অগো কাল শুন,
প্রিহান, প্রিহান হাই বলে দাও তো একটু।
কালকে ক্যালকাটা হয়েছে
হাই, ওয়াও। চলো কেমন হয়েছে?
হ্যালো,
ভালো হয়েছে? এটা কে রান্না করছে?
আমি।
তুমি? প্রিহান নাকি? দিদি রান্না করে দেয় নাই? দিদি রান্না করে নাই? নে।
ওই এই তো দেখো দেখো
আসিস কালকে।
হ্যাঁ কালকে আমরা যাচ্ছি ননদিনীদের বাসায়, আমাদের দাওয়াত।
আসো না বাবা, আসো না, আসো না,
এই বিদায় দাও, টাটা বন্ধু, টাটা
বন্ধু কেটা আবার
টাটা বন্ধু।
চলো বাবা,
টাটা বন্ধু ফাঁস করে দিল মাথা ভিতরে একটা বাড়ি।
না বাবা, গুড নাইট বলো, গুড নাইট,
শেষের সময় সময়টা
গুড নাইট বলে দাও, রাখো একটু।
গুড নাইট
গুড নাইট বলো, চলো।
বল।